সর্বপ্রথম প্রয়োজন আপনাদের এই জেট অ্যাক্টিভার আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এরপর আমরা জেট অ্যাক্টিভারের ভিতরে ঢুকে ডাউনলোড ফাইলে ঢুকবো। তারপর আমরা যেই ইউটিউব থেকে যে ওবিবিটি ডাউনলোড করে ওখানে চাপ দিয়ে এক্সট্রা শেয়ারে চাপ দেব। দেওয়ার পরে আমরা ভিডিও থেকে পাসওয়ার্ড কালেক্ট করে নিয়ে ওকেতে টিপ দেব, দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। এটা একশো হওয়া পর্যন্ত আমরা কিছুক্ষণ ওয়েট করব।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
একশো হয়ে গেলে আমরা এই পাবো এবং ওটিপিতে টাচ করে দিয়ে ইনস্টল করে নেব। ইনস্টলে চাপ দেওয়ার পরে আমরা ওপেন বাটনে একটু টাচ করে দিয়ে ভিতরে গেমের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে আমরা অ্যালাউ করে দেব। অ্যালাউ দেওয়ার পরে আমরা আমাদের গেম থেকে বের হয়ে আবারও চলে যাব জেট অ্যাক্টিভার যেই অ্যাপসটিতে। যাওয়ার পরে নিচে ওবিবি কপি করে আমরা ডাউনলোডে অ্যান্ড্রয়েড টিপ দিয়ে ওবিবি দিয়ে গেমের ভিতরে আমরা পেস্ট করে দেব। এখানেও কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাদের। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে এই ওবিবির লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ওবিবি ডাউনলোড করে আপনাদের পাসওয়ার্ড কালেক্ট করে আপনারা করতে পারবেন, অ্যাড করতে পারবেন, আপনাদের গেম সেট আপ করতে পারবেন। যারা বাংলাদেশি গেম খেলতে পারেন না তাদের জন্য, সেট আপ করতে পারেন না যারা। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমাদের যেই আমরা অ্যাপসটা ইনস্টল করলাম বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, সেখানে ঢুকবো। ঢুকার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, আমরা সেটাকে রেখে এই চুজ করব, করে অ্যালাউ করে দিয়ে আমরা করে দেব। অবশ্যই ডাটা কালেকশন থাকতে হবে।